অজানাকে জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিশ্বের প্রথম নোট তৈরি হয়েছিল কোন দেশে? বিশ্বের প্রথম নোট তৈরি হয়েছিল চীন দেশে। একটি বাঘ কত বছর পর্যন্ত বেঁচে থাকে? বিড়াল প্রজাতির মধ্যে বাঘ সবচেয়ে বড় প্রাণী। ওয়ার্ল্ড লাইফ কনজারভেশন গ্রুপের তথ্য অনুযায়ী একটি বাঘের ওজন তিনশো কেজি পর্যন্ত হয়ে থাকে, আর এরা বাঁচে ছাব্বিশ বছর পর্যন্ত। এশিয়াতে মুদ্রার সংকট ঘটেছিল কত সালে? এশিয়াতে মুদ্রা সংকট ঘটেছিল উনিশশো সাতানব্বই সালে। আপনি কি জানেন গরু কোন রং সবথেকে বেশি পছন্দ করে? গরু সবুজ রং সবথেকে বেশি পছন্দ করে। মেকআপকে বাংলাতে কি বলে? মেকআপকে বাংলাতে বলে অভিনেত্রীর সাজসজ্জা। আপনি কি জানেন কোন মাসে সবথেকে বেশি লাভ ম্যারেজ হয়? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। অক্টোবর এবং সেপ্টেম্বর মাসে সবথেকে বেশি লাভ ম্যারেজ হয়। কোন প্রাণী খাবার হজম করার জন্য পাথর খায়? কুমির খাবার হজম করার জন্য পাথর খায়। আচ্ছা বলুন তো, ফ্রিজে কোন ফল রাখলে ফ্রিজে কোনো দুর্গন্ধ হয় না? ফ্রিজে পাতিলেবু রাখলে ফ্রিজে দুর্গন্ধ হয় না। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চা খায়? ভারতবর্ষ দেশের মানুষেরা সবথেকে বেশি চা খায়। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টে ব্যথা হয়? শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বৃদ্ধাশ্রম আছে? ভারতের কেরালা রাজ্যে সবথেকে বেশি বৃদ্ধাশ্রম আছে। একটি প্রজাপতি কতদিন পর্যন্ত বাঁচে? একটি প্রজাপতি প্রায় চার সপ্তাহ পর্যন্ত বাঁচে। আপনি কি জানেন কোন সবজি খেলে মানসিক চাপ কমাতে সাহায্য করে? গাজর মানসিক চাপ কমাতে সাহায্য করে। ঘুমানোর আগে দুধের সাথে কি খেলে রাতে ঘুম গভীর হয়? ঘুমানোর আগে দুধের সঙ্গে অশ্বগন্ধা পাউডার খেলে রাতে ঘুম গভীর হয়। আচ্ছা বলুন তো, কোন দেশের নতুন বউকে যে কোনো পুরুষ চুমু খেতে পারে? এরকম অদ্ভুত নিয়মটি চালু আছে সুইডেন দেশে। কোন প্রাণীর চামড়া থেকে চল্লিশ রকমের ওষুধ তৈরি হয়? কাঁকড়া বিছার চামড়া থেকে চল্লিশ রকমের ওষুধ তৈরি হয়। কোন দেশের মানুষের গড় আয়ু একশো কুড়ি বছর?
পাকিস্তানের হুঞ্জা উপজাতির মানুষের নাকি এই গ্রহের সবচেয়ে স্বাস্থ্যকর ও সুখী মানুষ। এই উপজাতিরা বুরুশো নামেও পরিচিত। তারা হিমালয়ের উচ্চভূমিতে বাস করে। পাকিস্তানের হুঞ্জা, চিত্রাল নগর ও গিলগিট বালুচিস্তানের উপত্যকায় বসবাস এই উপজাতিদের। হুঞ্জা সম্প্রদায়ের গড়েও জানলে আপনি রীতিমতো বিস্মিত হবেন। এমনকি তারা নাকি কখনো বৃদ্ধ হন না। হুঞ্জা উপজাতির নারীরা সত্তর বছরেও দেখতে ঠিক লাগে তরুণীর মতো। দীর্ঘ ও সুখী জীবনযাপনের কারণে হুঞ্জারা সারা বিশ্বের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। তাদের গড়েও একশো বছর বলা হয়, আবার কেউ কেউ নাকি একশো কুড়ি বছরও ছড়িয়ে যায়। সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? পরিচিত নক্ষত্রগুলোর মধ্যে প্রক্সিমা সেন্টারি প্রায় বত্রিশ হাজার বছর ধরে সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্র ছিল এবং প্রায় পঁচিশ হাজার পর্যন্ত তাই থাকবে। আচ্ছা, আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি তুলা উৎপাদন হয়? ভারতের গুজরাট রাজ্যে সবথেকে বেশি তুলা উৎপাদন হয়। বাংলার কত সালে ভারত স্বাধীন হয়েছিল? বাংলার তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দে ভারত স্বাধীন হয়েছিল। সিনেমা তো আমরা অনেকেই দেখি, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সিনেমা তৈরি হয়? ভারতবর্ষে সবথেকে বেশি সিনেমা তৈরি হয়। কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? ল্যাভেন্ডার এবং জুঁই গাছের একটা অদ্ভুত ক্ষমতা আছে। এরা মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি দূর করে, আর এর জন্য সহজেই বয়সের চাপ পড়ে না। এক কেজি মধুর জন্য মৌমাছিদের কত লক্ষ ফুলের কাছে যেতে হয়? এক কেজি মধুর জন্য মৌমাছিদের প্রায় চল্লিশ লক্ষ ফুলের কাছে যেতে হয়। আচ্ছা, আপনি কি জানেন কুকুরের লেজ বাঁকা হয় কেন? কুকুরের লেজ এমনভাবে গঠিত যে স্বাভাবিক অবস্থাতেই তা কিঞ্চিত বাঁকানো থাকে। তাছাড়া কুকুরদের লেজের গাঁথনি অনেকটাই নমনীয়, সেই কারণেই শুধু পেশি সঞ্চালনের মাধ্যমে কুকুর তার লেজ নাড়াতে পারে। আর এই নমনীয়তার কারণে কুকুরের লেজ হাত দিয়ে সোজা করে দিলেও ছেড়ে দেওয়ার পরক্ষণই তা আবার বাঁকা হয়ে যায়। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে এক মিনিটের মধ্যেই কমে যায়? পেটে অতিরিক্ত গ্যাস হলে আদা খেলে খুব দ্রুত গ্যাসের সমস্যা কমে যায়। রান্নাঘরে কোন জিনিসটি ফুরিয়ে গেলে ঋণের বোঝা ধেয়ে আসে? পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরিবার সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য বাস্তুতে নুনের সঙ্গে জড়িত নানা উপায় সম্পর্কে জানানো হয়েছে। বাস্তু মতে রান্নাঘরে নুন শেষ হয়ে গেলে বাস্তুদোষ সৃষ্টি হয় এবং আর্থিক সমস্যা দেখা দেয়। আচ্ছা বলুন তো, ভারতের কোন শহরকে তালাচাবির শহর বলা হয়? ভারতের আলিগড় শহরকে তালাচাবির শহর বলা হয়। আচ্ছা, আপনি কি রাতের বেলা রুটি খান? তাহলে অবশ্যই এই প্রশ্নটি আপনার জন্য। আচ্ছা বলুন তো, রাতের বেলা রুটি খেলে কি হয়?
ভাতের পরে রুটি আমাদের দৈনন্দিন জীবনে খাবারের মধ্যে অন্যতম পুষ্টিকর খাদ্য। রুটির প্রধান উপাদান আটায় থাকে এবং বিভিন্ন পুষ্টিকর উপাদান যা আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কমিয়ে দেয়। এছাড়া রুটিতে গ্লাইসেমিক ইনডেক্স নামক উপাদান কম থাকায় রক্তে সুগারের মাত্রা ঠিক থাকে, যা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে খুবই ভালো। কোন মাছ খেলে যৌবন শক্তি দ্রুত বাড়ে? বর্তমানে দেশে, হাটারে, বাজারে নদ নদীর মাছের পাশাপাশি বিভিন্ন সামুদ্রিক মাছের দেখা মেলে, আর এইসব মাছ যৌবন ধরে রাখতে সাহায্য করে। তাই নিয়মিত খাবারের তালিকায় সামুদ্রিক মাছ রাখুন, তাতে শরীরের প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা পূরণ হবে এবং পাশাপাশি ধরে রাখা যাবে যৌবনও। মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? এক চামচ বাটা মসুর ডাল, দুই চামচ দুধ, সামান্য হলুদ এবং কয়েক ফোঁটা নারিকেল তেল মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। এরপর মিশ্রণটি মুখে লাগিয়ে অপেক্ষা করুন কয়েক মিনিট, দেখবেন খুব দ্রুত ত্বক ফর্সা হবে। আপনি কি ভাতের সাথে কাঁচা লবণ খান? তাহলে জেনে নিন ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়। ভাতের সাথে কাঁচা লবণ খেলে উচ্চ রক্তচাপ বাড়ে, আর উচ্চ রক্তচাপ বাড়লে কিডনি, হৃৎপিণ্ড, মস্তিষ্ক এবং চোখের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। এক্ষেত্রে দীর্ঘদিন উচ্চ রক্তচাপ বেশি থাকার কারণে ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা কিন্তু বেড়ে যায়। আবার রক্তচাপ বেশি থাকলে হৃদরোগের ঝুঁকিও দেখা যায়। এই কারণে লবণ খাওয়া নিয়ন্ত্রণ অবশ্যই জরুরি। আচ্ছা বলুন তো, কোন পাখি সামনে পেছনে দুই দিকে উঠতে পারে? হামিংবার্ড নাকি পেঁচা? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এ ধরনের ভিডিও পরবর্তীতে দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।